Bangla media, আমি সঞ্জয় সিং মাহাতো। জঙ্গলমহলের ঐতিহ্য মেলা টুসু পরব, এই টুসু পরবের শেষ প্রস্তুতি, হাটের বাজার মোড়ে চলছে কেনাকাটা। তাই পুরুলিয়াতে হাটের বাজার মোড়ে প্রচুর মানুষের লোকের ভিড়জন রয়েছে। তারই আমরা চিত্র তুলে ধরবো রূপসী বাংলা মিডিয়ার ক্যামেরায়।
মকর পরবের আগে জেলার বিভিন্ন হাটে বাজারে চলছে চৌড়ল বিক্রি। মানভূম পুরুলিয়ার অন্যতম ঐতিহ্যবাহী উৎসব মকর পরব। এই উৎসবে মহিলারা টুসু বা চৌড়ল নিয়ে টুসু গান গাইতে গাইতে নদী বা পুকুর ঘাটে গিয়ে তা বিসর্জন করে। মকর পরবের আগে সেই চৌড়ল কিনতে ভিড় দেখা গেল পুরুলিয়া শহরের হাটের মোড়ে। প্রতি বছরই এখানে চৌড়ল বিক্রি হয়। বিভিন্ন দামের ছোট বড় চৌড়ল বিক্রি হচ্ছে পুরুলিয়া বড় হাটের মোড়ে। রং বেরঙের এই চৌড়ল দেখতেও ভিড় জমায় অনেকেই। তবে রূপসী বাংলা মিডিয়ার সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিক্রেতারা জানান, এবছর বিক্রি অনেকটাই কম, তাই সমস্যায় পড়ছে চৌড়ল নির্মাতা শিল্পীরা। এ বিষয়ে কি জানালেন শুনুন বিস্তারিত।
হাটের বাজার মোড়ে এবছর কেমন মানে কেনাকাটা রয়েছে?
এবছর এমন কোনো নাই, এবছর বহুত খারাপ চলছে। এবছর মানে খারাপ চলছে, এই ফুলের দামটা দেওয়া যাবে না। এমন খদ্দের আসছে, খদ্দেরকে মানে কোনো বলাও যাচ্ছে না ঠিক। এবার যে আমার যে গ্রামজনটা বিক্রি করেছি এবছর এখন পর্যন্ত আমি থাকি নাই, আমি এখন পর্যন্ত ঘর চলে যাই। এখানে এখন আমি তিনটে নিয়ে এসেছি, এখন একটাও নিয়ে একটা বিক্রি করতে পারিনি।
এখন পর্যন্ত মানে কত দামে বা কিভাবে আপনারা বিক্রি করছেন?
আমার পাশে দাম আছে 1101 টাকা চড়ল আছে, এখানে একটাও বিক্রি নেই আজকে। মানে কিছু এই বছর 2025-এ, 2024-এ আমি এনেছিলাম 60টা, একটা এখন পর্যন্ত থাকে নাই। এবছর কী হয়েছে জানি না, কুড়মিদের চাষ হয়েছে ভালো নেই, তবু কুড়মিরা কিনতে আসছে না। এবার কুড়মিরা জানবে।
কি চাইছেন?
কোনো নাই, যদি কেউ না নিয়ে তো আমরা নদী ভাসাবো। আমার সবার ফুর্তি, আমারও ফুর্তি।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, টুসুর মধ্যে কিছু পরিবর্তন হয়েছে না কেন কুড়মিরা টুসু কিনতে চাইছে না।
টুসুর কি কেমন দাম রয়েছে?
দাম একটু 50 টাকা এটা দেওয়া হয়।
কত তক দাম, মানে কত পর্যন্ত রয়েছে দাম?
ওটা বলতে পারছি না, বললেই তো না।
আচ্ছা।
এবছর বিক্রি মোটামুটি, এখন তো মার্কেট এখন জমে নেই, এখন এরপর দেখি বেলার পথে সেরকম বিক্রি হয়েছে ভালো করে আমাদের।
আর দাদা, টুসু বাজার কেমন রয়েছে?
বাজার মার্কেট মোটামুটি ঠিকই রয়েছে।
দাদা, আপনার নাম?
আমার নাম নিমাই, নিমাই বাউরি।
আপনার বাড়ি?
মুন্সেপডাঙ্গা।
পুরুলিয়া থেকে মনোজ মাহাতোর সঙ্গে সঞ্জয় সিং মাহাতোর রিপোর্ট, Rupasi Bangla Media.